সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে ব্যস্ততা, নিজেদের জীবনে হারানো রং ফিরিয়ে আনার ব্যস্ততা। দোল আসছে যে, বাজারজাত আবির নয়, নিজেদের হাতে তৈরি আবির দিয়েই বসন্ত উৎসবে মেতে উঠবেন নিরাশ্রয়ের আবাসিকরা। তার জন্য পলাশ ফুল, লেবু পাতা, নিম পাতা, পালং শাক দিয়ে তারা তৈরি করছেন ভেষজ আবির। রাজ্য সরকারের উদ্যোগে গৃহহীন মানুষদের জন্য তৈরি করা হয়েছে নিরাশ্রয় হোম। পরিচালনা করে রানাঘাট পুরসভা, যেখানে রয়েছেন পঁচিশ জন বৃদ্ধ বৃদ্ধা। কেউ রয়েছেন চার বছর, কেউ দু বছর। একঘেয়ে জীবনে একটু অন্য রং আনতে পলাশ ফুল, নিম পাতা, লেবু পাতা, পালং শাক দিয়ে তারাই তৈরি করছেন ভেষজ আবির। এই আবিরেই বসন্তের রঙে নিজেদের জীবনও রাঙিয়ে তুলবেন তারা।
এগুলোকে গাছের পাতা আগে আমরা তুলেছি, তারপরে ফুল তুলেছি গাছ থেকে, এখানেই গাছ ফুলের চাষ হয়, তুলে সেটাকে ওর সঙ্গে অ্যারারুট দিয়ে মিক্সিতে পেস্ট করা হয়েছে। পেস্ট করে একটু শুকানোর পরে তারপরে সেটাকে চেলে, চালনি দিয়ে চেলে, মানে যতক্ষণ পর্যন্ত ফাইন, মানে একদম ফাইন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওটাকে পেস্ট করে করা হচ্ছে। হ্যাঁ, এটা কারণ বলতে আমরা তো সবাই এখানে বাড়িঘর ছেড়ে এখানে আছি, তা আমাদেরও তো একটু মনের পরিবর্তনের দরকার আছে, একটু আনন্দ ফুর্তি করবো বা একটু হাসি আমোদ, এটাও তো দরকার সবার জীবনে, তাই না? তো সেই জন্য এটা করা হচ্ছে।
কিনতে পাওয়া যায়, এটা ন্যাচারাল একটা গাছগাছালি দিয়েই তৈরি, গাছের পাতা, যেরকম ধরুন আমাদের নিম পাতা, লেবু পাতা, পালং শাকের পাতা, এইসব দিয়েই আমরা এই আবিরটা তৈরি করছি, যাতে কারোর কোনো ক্ষতি না হয়, ত্বকের কোনো ক্ষতি না হয়, সেই জন্যেই এটা আমরাও ব্যবহার করব। আর কেউ যদি কিনতে চায় তাহলে আমাদের দুটো পয়সার মুখ দেখতে পারবো। এই নিয়েই আমরা এই আবিরটা তৈরি করা।
নিরাশ্রয় হোমের দায়িত্বে থাকা সায়ক বিশ্বাস জানান, ভেষজ আবির তৈরির এই ভাবনার মূলে আছে আবাসিকদের কর্মসংস্থানের চিন্তাও।
এটা শেল্টার ফর আরবান হোমলেসের একটা পার্ট হচ্ছে তাদের একটা কোনো না কোনো লাইভলিহুড প্রোগ্রামে তাদেরকে ইনভলভ করা এবং তাদের যে পূর্ব জীবন তাদেরকে আবার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করানো। তাতে মূল অন্তরায় হয়ে যায় হচ্ছে কর্ম, কর্মসংস্থান। তা সেইটার জন্য আমরা ভেবেছিলাম অনেক কিছুই, কিন্তু আপাতত একটা আরেকটা চেষ্টা হচ্ছে এই ভেষজ আবির তৈরি। এক ধরনের আবির বানাচ্ছি, আর একটা হচ্ছে পালং শাক, লেবু পাতা এবং নিম পাতা দিয়ে অ্যারারুটের সঙ্গে আমরা আরেক দু ধরনের এই দু ধরনের আবিরই বানাচ্ছি।
রানাঘাট পুরসভার চেয়ারম্যান কৌশলদেব বন্দ্যোপাধ্যায় জানান, পুরসভার উদ্যোগে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। সেখানে নিরাশ্রয়ের তৈরি ভেষজ আবির ব্যবহার করা হবে। এই আবির বাজারে বিক্রি করার পরিকল্পনাও নেওয়া হয়েছে।
নিরাশ্রয় যারা আবাসিকরা রয়েছেন তারা সংসার ছেড়ে, তারা ধর্ম ছেড়ে, সমস্ত কিছু ছেড়ে তারা একসাথে চলাই আজকে বেশ কয়েকজন মানুষ রয়েছে। আমরা চাই সেই সমস্ত মানুষগুলো, বয়স্ক মানুষগুলো যেন তাদের কর্মক্ষমতা বজায় থাকে, তাদের ব্যস্ততা নিয়ে তারা সময় কাটাক, সবার মধ্যে একটা কাজ নিয়ে তারা নিজেদেরকে নিয়োজিত রাখুক। সেই লক্ষ্য নিয়েই আমরা উৎসাহিত করেছিলাম ওদেরকে ভেষজ আবির বানানোর জন্য। কপি পাতা, পালং শাক, অন্যান্য সবুজ যে সমস্ত গাছগাছালি সেগুলো নিয়ে সেগুলো নিয়ে হাতে কলমে ওরা এবার ভেষজ আবির করছে। তাদের মধ্যে সেই আবিরের মধ্যে কোনো কৃত্রিমতা নেই। রানাঘাট সৈন্য অঞ্চলের সমস্ত ব্যবসাদারের কাছে অনুরোধ করব, এই বছরে আবিরের ছোঁয়া আপনারা পাবেন, কিন্তু মার্কেটিংয়ের ব্যবস্থা যেহেতু নেই, আগামী দিনে যদি ওদেরকে অর্ডার দেন ওরা ঘরে বসেই আপনাদের সামনে সেই আবির তৈরি করবে, খুব কম পয়সায় তারা তুলে দেবে ব্যবসাদারদের হাতে, যে আবির নিয়ে রং খেলতে মানুষ মাতোয়ারা হয়ে উঠবে।
সব মিলিয়ে দোলের আগে তুমুল ব্যস্ততা রানাঘাটের নিরাশ্রয় হোমে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.